মাধ্যমিক ইতিহাস তৃতীয় অধ্যায় প্রতিরোধ আর বিদ্রোহ, এই অধ্যায় থেকে দু নম্বরের কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার সঙ্গে উত্তর নিয়ে এসেছি। দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের ক্ষেত্রে এগুলি খুবই গুরুত্বপূর্ণ। তাহলে শুরু করা যাক। সন্ন্যাসী ফকির বিদ্রোহ ব্যর্থ হলো কিনা, ব্যর্থ হলো কেন? দেখো এমনিভাবে তোমরা লিখবে, দুয়ে দুই পাবে। এক নম্বর পয়েন্ট, ব্রিটিশ সরকারের চরম দমনপীড়ন নীতি। দু নম্বর, সাংগঠনিক দুর্বলতা, সাধারণ মানুষের বিদ্রোহে সামিল না হওয়া, সাম্প্রদায়িক চরিত্র। তাহলে সন্ন্যাসী ফকির বিদ্রোহ ব্যর্থ হওয়ার কারণ নিয়ে চারটে পয়েন্ট লিখবে, একদম দুয়ে দুই তোমরা পাবে। তারপরের পয়েন্ট দেখো, কবে কার বিরুদ্ধে রংপুর বিদ্রোহ শুরু হয়? সতেরোশো তিরিশ সালে ইজারাদার দেবী সিংয়ের বিরুদ্ধে রংপুর বিদ্রোহ শুরু হয়। এটা এমসিকিউতেও পারে, রংপুর বিদ্রোহ কবে হয়েছিল, রংপুরের বিদ্রোহে ইজারাদার, অত্যাচারী ইজারাদারের নাম কি, দেবী সিংহ। বিভিন্ন অ্যাঙ্গেল থেকে কোশ্চেনগুলো ঘুরিয়ে পড়বে, তোমরা সব কমন পেয়ে যাবে। তারপরে দেখো, কবে কার নেতৃত্বে মুন্ডা বিদ্রোহ শুরু হয়? আঠারোশো নিরানব্বই সালে বিরসা মুন্ডার নেতৃত্বে মুন্ডা বিদ্রোহ শুরু হয়। কোশ্চেন যেমনই ঘোরাক, এর বাইরে আসবে না। তেমনি দেখো, খুদকাঠি প্রথা কি, কোন সমাজে এটি প্রচলিত ছিল? জমির যৌথ মালিকানাকে বলা হয় খুদকাঠি প্রথা, আন্ডারলাইন করবে, এটি মুন্ডা সমাজে প্রচলিত ছিল। তেমনি দেখো, দামিনী কো কথার অর্থ কী, হুল কথার অর্থ কী? দেখো, দামিনী কো কথার অর্থ পাহাড়ের প্রান্তদেশ এবং হুল কথার অর্থ বিদ্রোহ। এটা কোন বিদ্রোহে ছিল? সাঁওতাল বিদ্রোহে। তেমনি সাঁওতাল বিদ্রোহের দুজন নেতার নাম কি? সিধু এবং কানু। ঠিক আছে। তারপরে লাস্ট কোশ্চেন দেখো, লাস্ট কোশ্চেন হচ্ছে তোমার বাংলার নানা সাহেব কাকে বলা হতো? উলঘুলান কথার অর্থ কি? রামরতন মল্লিককে বাংলার নানা সাহেব বলা হতো। উলঘুলান কথার অর্থ ভয়ঙ্কর বিশৃঙ্খলা, অর্থাৎ এটা মুন্ডা বিদ্রোহের অপর নাম উলঘুলান। এই সাতখানা কোশ্চেন আজকে আমি নিয়ে এসেছি তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় থেকে দু নম্বরের, এক নম্বরের আর যা যা কোশ্চেন তোমাদের ইম্পর্টেন্ট আমি সবই আমার চ্যানেলে আলোচনা করে দেব। এইগুলো তোমাদের শুধু দু নাম্বার আকারে নয়, এমসিকিউ, এসএকিউ, স্তম্ভ মেলাও বিভিন্নভাবে পড়তে পারে, কিন্তু তোমরা দু নম্বর আকারে এগুলো করে নিলে এর বাইরে একটাও আনকমন থাকবে না। এর পরের ভিডিওতে আমি আরও গুরুত্বপূর্ণ তৃতীয় অধ্যায় থেকে প্রশ্ন নিয়ে আসব। তোমরা আমার চ্যানেলটিকে নিয়মিত ফলো করবে।